নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য একটা বিরাট সুখবর দিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মাসেই শুরু হয়ে যাচ্ছে দুর্গাপূজা এবং সেই দুর্গাপূজা উপলক্ষে আপনাদের সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন তালিকা কিন্তু তৈরি করে ফেলেছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে নতুন একটি প্রকল্প রাজ্যে চালু হয়েছে, আপনারা সকলেই জানেন। পরিযায়ী শ্রমিকদের জন্য এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করে দিয়েছেন পরিযায়ী শ্রমিক প্রকল্প, এবং যেখানে তারা সরাসরি পেয়ে যাবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা। এই শ্রমশ্রী প্রকল্পে আপনারা কিন্তু নিজেরাও আবেদন করতে পারবেন। তার জন্য কোথায় আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন এবং সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানানো হয়েছে। সঙ্গে যে নটি প্রকল্পের কথা আজকে বলা হয়েছে সেখানে আপনারা আগামী মাসের পয়লা তারিখ থেকেই পেয়ে যাবেন সেই সমস্ত প্রকল্পের টাকা। এবং বর্তমানে রাজ্যে একাধিক প্রকল্প আরও চালু হতে চলেছে। সামনেই দুর্গাপূজা আছে এবং সেই দুর্গাপূজা উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বেশ কিছু প্রকল্প চালু করবেন এবং তার সাথে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাও কিন্তু বাড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও কী কী ঘোষণা করেছেন, কাদের কাদের এই সেপ্টেম্বর মাসের পয়লা তারিখ থেকে টাকা ঢুকবে, তার যে নতুন তালিকা, সেই তালিকা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই বলা হচ্ছে পশ্চিমবঙ্গের নটি প্রকল্পে সেপ্টেম্বর মাসে অর্থ বন্টনের তালিকা দু হাজার পঁচিশ। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা একাধিক প্রকল্প চালু হয়েছে। আগামী দিনে আরও অনেক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হয়েছে। বর্তমানে প্রতি মাসে সতেরোশো টাকা থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকা পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্প কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে যারা আবেদন করেছেন তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটি সুখবর দিলেন। আগামী সেপ্টেম্বর মাসের পয়লা তারিখ থেকে আপনাদের জন্য নতুন লিস্ট তৈরি করে ফেলেছে নবান্ন। সঙ্গে রাজ্যের নতুন চালু হয়েছে আরও একটি প্রকল্প। এই প্রকল্পে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকরাই আবেদন করতে পারবে, যার মাধ্যমে প্রতি মাসে তারা পেয়ে যাবে পাঁচ হাজার টাকা। এই প্রকল্পের নামও দিয়ে দেওয়া হয়েছে শ্রমশ্রী প্রকল্প। নামকরণ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য আবেদন ইতিমধ্যেই চালু হয়ে গেছে। যদি আপনারাও আবেদন করতে চান তাহলে কিন্তু আজই আবেদন করে দিন। এই প্রকল্পে পাঁচ হাজার টাকা কিন্তু সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। যেমন অন্যান্য প্রকল্পের টাকা ঢোকে, তেমনই এই প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে। কিন্তু যে নটি প্রকল্পের কথা বলা হয়েছে সেই নটি প্রকল্প কি একবার দেখে নেওয়া যাক। প্রথমে আছে যুবশ্রী প্রকল্প। বর্তমানে আপনারা সকলেই জানেন যুবশ্রী প্রকল্পে পনেরোশো টাকা করে দেওয়া হয় এবং এই সেপ্টেম্বর মাসেও পনেরোশো টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। পয়লা তারিখ থেকে সাত তারিখের মধ্যে প্রথম ধাপে টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, সেই সম্পর্কে আপনারা নিশ্চিন্ত থাকুন। কারণ বর্তমানে সামনেই দুর্গাপূজা এবং সেই দুর্গাপুজো উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রকল্পের টাকা কিন্তু আর হোল্ড করবে না, সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই প্রকল্পের টাকা দিয়ে দেবে। তাই বর্তমানে যারা যারা নতুনভাবে আবেদন করতে চাইছেন তারাও আবেদন করতে পারবেন এবং যাদের যাদের ইতিমধ্যেই অ্যাকাউন্ট হয়ে গেছে এবং যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন তারাও পনেরোশো টাকা করে পয়লা সেপ্টেম্বর থেকে সাত তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। সঙ্গে আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। বর্তমানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবাই এই লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা নিচ্ছেন। প্রত্যেক মহিলারাই এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা আজীবন পাবেন, এ বিষয়ে নিশ্চিত করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বর্তমানে যারা যারা আবেদন করেছেন তারা সরাসরি পেয়ে যাবেন হাজার এবং বারোশো টাকা। যদি গত মাসে টাকা বাকি থাকে তাহলে সেটাও আপনারা পেয়ে যাবেন এই পূজার মাসে।
দু হাজার এবং চব্বিশশো টাকা করে। এবং বর্তমানে আরও একটি নতুন ঘোষণা হতে চলেছে, যেখানে আপনাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু আবারও বাড়তে পারে। বারোশোর জায়গায় পনেরোশো এবং হাজারের জায়গায় সরাসরি বারোশো টাকা আপনাদের হতে পারে, সে বিষয়ে কিন্তু একটা সম্ভাবনা উঠে আসছে। তাই বর্তমানে যারা যারা লক্ষ্মী ভাণ্ডারে নতুন এবং পুরানো হোল্ডার আছেন সকলেই পেয়ে যাবেন সরাসরি পয়লা সেপ্টেম্বর থেকে সাত তারিখের মধ্যে প্রথম ধাপের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। সঙ্গে আছে মহিলা সমৃদ্ধি যোজনা। এই মহিলা সমৃদ্ধি যোজনা সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী একাধিকবার ঘোষণা করেছেন এবং বর্তমানে বর্ধমানে গিয়েও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে ঘোষণা করেছেন, যেখানে সরাসরি আরও বেশ কিছু প্রকল্প আনতে চলেছে, যেখানে আপনারা নতুন অনেক স্কিমের সাথে যুক্ত হতে পারবেন। এবং বর্তমানে যারা যারা মহিলা সমৃদ্ধি যোজনার সঙ্গে যুক্ত আছেন তারা পাঁচ থেকে তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন সরাসরি এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে। সঙ্গে আছে বিধবা ভাতা। বর্তমানে বিধবা ভাতার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নতুন আবার একটা লিস্ট বার করেছে, যেখানে সরাসরি বাংলার যত বিধবা মা বোনেরা আছেন সরাসরি কিন্তু পেয়ে যাবেন হাজার টাকা প্রতি মাসে। এবং বর্তমানে যারা যারা পাচ্ছেন তারাও পাবেন এবং যারা নতুনভাবে আবেদন করেছেন তারাও এই আগামী পূজার মাসে এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে হাজার টাকা করে পাবেন। সঙ্গে আছে জয় জহর প্রকল্প। বর্তমানে যারা যারা এসটি ক্যান্ডিডেট আছেন তারা প্রতি মাসে হাজার টাকা করে পান এবং সেপ্টেম্বর মাসের পয়লা তারিখ থেকে প্রথম ধাপের টাকা হিসাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে হাজার টাকা। সঙ্গে আছে তপশিলি বন্ধু প্রকল্প, যেখানে প্রতি মাসে এসসি ক্যান্ডিডেটদের দেওয়া হয় হাজার টাকা, ঠিক তেমনই সেপ্টেম্বর মাসে পয়লা তারিখ থেকে সাত তারিখের মধ্যে তাদেরও দেওয়া হবে সেই হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সঙ্গে আছে কৃষক বয়স্ক ভাতা। বর্তমানে আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে, আপনাদের সকলেরই ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে দু হাজার এবং পাঁচ হাজার টাকা করে। ঠিক তেমনই কৃষক বয়স্ক ভাতা আছে, যেমন বৃদ্ধ ভাতা আছে তেমনই ঠিক কৃষক বয়স্ক ভাতা, এবং এখানে প্রতি মাসে হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়। কৃষক পরিবারে যে সমস্ত বয়স্ক বৃদ্ধা বৃদ্ধা আছেন তারা যদি আবেদন করে থাকে তাহলে তারাও পেয়ে যাবে হাজার টাকা করে সরাসরি পয়লা সেপ্টেম্বর থেকে সাত তারিখের মধ্যে। সঙ্গে আছে মানবিক প্রকল্প বা পিডব্লিউডিএস প্রকল্প, যেখানে আপনারা সরাসরি পাবেন হাজার টাকা করে এবং তার জন্য আপনাদের চল্লিশ শতাংশ প্রতিবন্ধকতা থাকতে হবে এবং যা সার্টিফিকেট ইতিমধ্যেই আপনারা জমা করেছেন আপনাদের পঞ্চায়েত, বিডিও বা এসডিওতে গিয়ে। যারা যারা আবেদন জমা করেছেন তারা সরাসরি পেয়ে যাবেন হাজার টাকা করে পয়লা তারিখ থেকে সাত তারিখের মধ্যে। সঙ্গে আছে বার্ধক্য ভাতা। বর্তমানে বার্ধক্য ভাতার জন্য অনেকেই আবেদন করেছেন, আবার অনেকে লক্ষ্মী ভাণ্ডারে ষাট বছর হয়ে গিয়ে তাদের বার্ধক্য ভাতাতে চলে আসছে, কিন্তু এখন আর তেমনটা হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা তারা লক্ষ্মী ভাণ্ডারের মতোই পাবেন এবং বার্ধক্য ভাতার টাকা তারা বার্ধক্য ভাতার টাকা হিসাবে পাবে। যারা এতদিন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছিলেন বারোশো টাকা করে, ঠিক তেমনই তারা বারোশো টাকা পেয়ে যাবেন তাদের ষাট বছর ঊর্ধ্বে চলে গেলেও, এবং বার্ধক্য ভাতার জন্য আবেদন যারা করেছেন তারা হাজার টাকা করে পাবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সঙ্গে আরও বলে দেওয়া হয়েছে যাদের যাদের এই সেপ্টেম্বর মাসের প্রথম ধাপে টাকা আসবে না তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ এই মাসে তিনটি ধাপের মাধ্যমে সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। যাদের প্রথম ধাপে টাকা আসবে না তাদের দ্বিতীয় ধাপে অর্থাৎ দশ তারিখের পর তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। সঙ্গে আরও বলা হয়েছে কিন্তু তার জন্য এই তিনটি কাগজ অতি অবশ্যই সঙ্গে রাখতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যার জন্য অনেক আগেই ঘোষণা করে দিয়েছিলেন ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করতেই হবে। সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য আপনাদের এই সেপ্টেম্বর মাসে সরাসরি সিঙ্গেল অ্যাকাউন্টে পরিবর্তন করতে হবে। তাই বর্তমানে যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন এবং যারা যারা প্রকল্পের জন্য আবেদন করেছেন সরাসরি পেয়ে যাবেন এই মাসের সমস্ত প্রকল্পের টাকা, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে সরাসরি সাত তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম ধাপে টাকা চলে আসবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।